Smart News Bangla.
হোটেলের ঘর দেখানোর নাম করে নির্জন জায়গায় নিয়ে গিয়ে মহিলাকে ধর্ষণ পর্যটন কেন্দ্র দীঘায়। বন্ধুর সঙ্গে দীঘায় বেড়াতে এসে দুষ্কৃতীদের কবলে পড়ে ধর্ষণের শিকার হলেন এক মহিলা পর্যটক। শনিবার অনেক রাতে মহিলা ও তার সঙ্গীকে হোটেলে ঘর দেখানোর নাম করে নির্জন জায়গায় নিয়ে গিয়ে মহিলাকে ধর্ষণ করে পর্যটন কেন্দ্র দীঘায় বলে এমনটাই অভিযোগ করেছে দীঘা থানায়। ইতিমধ্যে মহিলার অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করেছে দীঘা থানার পুলিশ। সোমবার ধৃতদের কাঁথি মহকুমা হাসপাতালে তোলা হয়েছে। আর এক দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চলছে, পুলিশ সূত্রে এমন খবর। মহিলা জানান, ওই সময় তিনজন যুবক তাদের হোটেলে ঘর দেখানোর নাম করে বাইকে করে তুলে নিয়ে যায়। নিউ দীঘা ছাড়িয়ে যাওয়ার পর অন্ধকারে তাদের উপর পাশবিক অত্যাচার চালায়। প্রতিবাদ করায় যুবককে গাছে বেঁধে মারধর করে। অনেক কাকুতি মুকুতি করেও নিস্তার মেলেনি। পরে মহিলাকে প্রাণে মেরে ফেলার জন্য গলা টিপে ধরে। এর জেরে মহিলা সংজ্ঞা হারায়। এরপর মোবাইল ও তার ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আমি এটা আবেদন করব যে ওদের যেন কঠোরতর কঠোর শাস্তি হয়, ঠিক আছে? পুলিশের কাছে এটাই আবেদন করব যে পুলিশ যেহেতু কেসটা বলছে যে দেখছি আমরা কতটা কী করা যায়, ঠিক আছে? কেসটা যেহেতু কেসটা এবার সকলে তো বলতে চায় না, আমার বোন বলে সাহস দেখিয়ে আগে এসে বলেছে, এরকম হয়তো আগেও চলছে, যে সেটা হয়তো জানতে পারছে না কেউ, ঠিক আছে? আমার বোন
বয়ফ্রেন্ডের সঙ্গে তো এসেছিল দীঘা, নাকি?
হ্যাঁ, বয়ফ্রেন্ড বন্ধু এখন তো একই ব্যাপার।
ওর সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল আর কি।
হ্যাঁ, কথা হচ্ছিল, এবার এসেছে, ঠিক আছে, ঘুরেছে, এবার ঘুরে এবার রাস্তায় যে এরকম হবে বলে কেউ জানে? আর আপনারা জানেন যে পর্যটন কেন্দ্র মানে সারা রাত সব কিছু খোলাই থাকে, এবার এদিক ওদিক যাওয়া আসা সব কিছুই হয়, ঠিক আছে?
খোলাই থাকে, হ্যাঁ।
ওরা সব মুসলিম ছিল আর ভীষণ মারধর করেছে, মানে কি বলা যায়, জামা কাপড় খুলবে না না বলেছিল বলে ভীষণ মারধর করেছে। আর ছেলেটাকে পুরো গাছে বেঁধে অনেক মেরেছে, মানে উঠে উঠে আসতে পারছে না, আর মেয়েটাকে তো ধরে ধরে নিয়ে আসতে হয়েছে, এমন অবস্থা। আমরা চাই পুলিশ।
ওখান থেকে কি গণধর্ষণের পর বোন এবং বয়ফ্রেন্ড যে বোনের, তারা নিজেরা এসেছে না কেউ উদ্ধার করে এনেছে?
না, তারা নিজেরা এসেছে কিছুটা আসার পর, তারপরে এবার ফোনটা তো তারপরে নিজেরা খুলেছে।
হুম
এবার বোনের কাছে দুটো ফোন ছিল, যেটা দামি ফোন ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে, আর সে ফোনটা অফ হয়ে গেছে।
হুম।
আরেকটা ফোন ছিল সেটা অফ করে দিয়েছিল, সেই ফোনটা খুলে তারপরে ফোন করেছিল। আরও ওখানে রিলেটিভ তাদের যারা ছিল, বয়ফ্রেন্ডের রিলেটিভ আছে ওখানে, তাদেরকে ফোন করেছিল, তারা গিয়েছিল, এরা কিছুটা এসেছে বাইক নিয়ে, তারপরে ওরা গিয়ে ধরে নিয়ে এসছে, তারপরে থানায় কমপ্লেন জানানো হয়েছে। মানে ভীষণ কঠোরভাবে উদ্ধার করা হয়েছে। আমি চাই যে পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যে ওদের যেন কঠোরতর কঠোর শাস্তি হয়, এটাই আবেদন করব।
দুজন তো গ্রেপ্তার হয়েছে, আরো রয়েছে বলে মনে করছেন?
দুজন গ্রেপ্তার হয়েছে, আরও ওরা চারজনের মতো ছিল, ঠিক আছে, দুজন গ্রেপ্তার হয়েছে।
হুম।
এবার পুলিশকে বলবো পুরো বিষয়টা খতিয়ে দেখার জন্য। আর মোবাইল ফোনটা তো এখনও পর্যন্ত পাওয়া যায়নি, এবার পুলিশ কী পদক্ষেপ নেয়, কেসটা কোর্ট পর্যন্ত এসেছে, দেখা যাক কতদূর কী হয়, আমরা দেখছি।
ঠিক আছে।
আপনি পরিবারের লোক তো নির্যাতিতা?
হ্যাঁ, আমি ওনার পরিবারের লোক।
ঠিক আছে।
যেহেতু একটা গণধর্ষণ, হ্যাঁ, গণধর্ষণের ব্যাপার, এবার পারিবারিক ব্যাপারে জানানো একটা, এবার আমাকে মনে করেছে প্রাপ্তবয়স্ক, আমিও এবার সেও প্রাপ্তবয়স্ক, একই এই যে বলে এবার কান্নাকাটি করেছিল।
ভাই হন।
আমি অনেকভাবে জিজ্ঞেস করার পর তারপরে বলেছে, ঠিক আছে, হয়ে গেছে তো কালকে হয়েছে, আমি আজকে আসতে পেরেছি, সঙ্গে সঙ্গে তো আসতে পারিনি, আজকে আসতে পেরেছি।
গতকাল রাত্রিতে হয়েছে এটা, কটা নাগাদ?
হ্যাঁ, গতকাল আসতে পেরেছি। ওই সন্ধ্যাবেলা ঘুরেছে, এবার 10টা 11টা, এবার 10টা 11টা 12টা কী হবে এরকম ঘুরেছে। ঘোরার পর বিচে এবার ঘুরেছে এদিক ওদিক যতক্ষণ লোক, হ্যাঁ, বাইকে করে ঘুরছে এদিক ওদিক, তারপর নিয়ে গেছে।
বাইকে করে এসেছিল? ঠিক আছে।
Smart News Bangla.
Smart News Bangla.